আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সীতাকুণ্ড থানা সোনাইছড়ি এলাকায় দক্ষিণ ঘোড়ামারা পাক্কা মসজিদ এলাকায় চক্রবাক ক্লাব কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে হাঁস খেলার আয়োজন করা হয়েছে।
আমরা এখন
আম্বিয়ার বাড়ি জামে মসজিদের সামনে যে পুকুরটি রয়েছে, ইতিমধ্যে এটাতে হাঁসটি মাঝখানে গিয়ে রাসেল পুকুরের তিন পাশে অংশগ্রহণকারী আছে। প্রতিজন থেকে টিকিটের মূল্য হিসাবে নিয়েছে একশো টাকা। কিছু এদিকে, কিছু দেখতেছি এ পারে রয়েছে। দেখা যাক হাঁস হাঁসটি আজকে কে ধরতে পারে। টান টান উত্তেজনা,
অল্প কিছুক্ষণের মধ্যে হাঁস খেলা শুরু হতে যাচ্ছে।
পুকুরের কানায় কানায় দর্শকে ভরা।
হাঁস খেলায় বিজয়ী প্রতিযোগী অংশগ্রহণ করেছেন আমাদের চোদ্দ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, তাদেরকে নিয়ে আমি হাঁস আমরা হাঁস খেলার দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, ওকে ওকে ওকে, দাঁড়াও।
ওকে, তাহলে কাকুটিতে নামি গেল। অংশগ্রহণকারীরা হাজারের জন্য প্রস্তুত, দুদিক থেকে ঝাঁপিয়ে পড়েছে। দেখা যাক কে নেয় আজকে হাঁস। এই হাঁস ধরে ফেলবো, দেখা যাক। হাঁসের দিকে দূরে দূরে যাচ্ছে সবাই। আর আছে কানাচে দর্শকের বড়, হাঁস কি ধরতে পারবে? অল্পের জন্য মিস, তমাল অল্পের জন্য মিস, তমাল অল্পের জন্য মিস করে ফেললো।
অত্যন্ত উৎসবমুখর ভাবে আজকের এই খেলা পরিচালিত হচ্ছে। পা থেকে ধরলে হবে না, পা থেকে
এই আবার মাঝখানে, মাঝখানে
হাঁস হাঁস হাঁসকে আবার আমরা উন্মুক্ত স্থানে ছেড়ে দিয়ে রাখা, হাঁসটাকে উন্মুক্ত স্থানে ছেড়ে দাও।
হাঁস পুকুরের এক পারে চলে আসা কমিটি সিদ্ধান্ত নিয়েছে হাঁসটি আবার মাঝখানে দিবে।
আর একটু দ্রুত
অংশগ্রহণকারী সবাই পূর্ব পাশে রয়েছে পুকুরের। পুকুরের চারদিকে দর্শকে ভরা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
অংশগ্রহণকারীরা সবাই দেখতেছি পূর্ব পারে। হাঁস এবারে ছেড়ে দিয়েছে আবারও। দেখা যাক কে ধরে আজকে হাঁসটি।
কি হয় আবার কোন দিতে পারবো।
হ্যাঁ,
ঐতিহ্যবাহী চক্রবাক ক্লাব কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আজকে তিনটি খেলা অনুষ্ঠিত হয়েছে।
আপনি এক হাজার গাছ
প্রথম খেলা অনুষ্ঠিত হয়েছিল পাকা মসজিদ সংসদ মাঠে অঙ্ক দৌড় প্রতিযোগিতা।
এ আছি কই কে দেওয়া না।
এরপরে এরপরে ধাপে খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং তৃতীয় ধাপের খেলা চলছে।
আর গান ঢুকিয়ে রেখেছে।
তৃতীয় ধাপে আমরা আয়োজন করেছি ঐতিহ্যবাহী হাঁস খেলা, যা ইতিমধ্যে চলমান রয়েছে। হাঁস খেলা শেষে হাঁস খেলা শেষে বিকাল দুইটা তিরিশ মিনিট থেকে
শিবেতে ধরলে শিবেতে ও গান দিলে
অল্পের জন্য মিস, ধরে ফেললো
শিবেতে শিবেতে।
সিফাত।
শিফাত আফজালের বাড়ির শিফাত হাঁস ধরে ফেলেছে। আমরা ইতিমধ্যে বিজয় পেয়ে গিয়েছি, আমরা আমাদের বিজয় পেয়ে গেছি।
এ শীতের কনকনে ঠান্ডার মধ্যে সবাই নেমে পড়েছে পুকুরে একটি হাঁসের জন্য।
সিফাত।
অবশেষে সিফাত ধরে ফেললো ঠান্ডার মধ্যে হাঁসটি। এই কনকনে ঠান্ডার মধ্যে হাঁসটি ধরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
অনুভূতিটা বলো।
অনুভূতি অনেক ভালো, এখন মাথা ঘুরাচ্ছে।
না না।
জিতান ভাই, জিতান।